আরে রিয়াল আর রিয়াল, রিয়াল আর রিয়াল, 2 মাসের সেলারী উঠে নিয়ে আসলাম। আপনারা জানেন যে আগামীকালকে আমার ফ্লাইট, আগামীকালকে আমি চলে যাচ্ছি, এর জন্য কিন্তু আমার কোম্পানিতে গেছি এবং গত মাসের যে 30 দিন 31 দিন কাজ করছি এবং এই মাসে যে কদিন কাজ করছি পুরো টাকা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমার কোম্পানি কাতারের ভিতরে এত ভালো একটা কোম্পানি যে বিশ্বাস করবেন না, মানে অনেক সময় অন্যান্য সময় 1 মাস 20 দিনে সেলারী দেয়, কিন্তু এখন দেশে যাবো এই উপলক্ষে আমার সেলারী একবারে টোটাল মানে যত টাকা পাইতাম সব দিয়ে দিছে, একদম একবারে কোপাই দিছে। দেখেন কত সেলারী, ও মাই গড মাশাল্লাহ। মানে চিন্তা করেন যে কাতারের মধ্যে কিন্তু অনেকে সেলারী পায়, অনেকে পায় না, ঠিক আছে, অনেকে সেলারী নিয়ে ঘুরায়, কিন্তু আমার কোম্পানি রিলায়েন্ট কোম্পানি কখনোই সেলারী নিয়ে ঘুরায় না, ঠিক আছে। যখন আপনার মাসের 25 তারিখে 1 মাস 20 দিনের সেলারী, তো 1 মাস 20 তারিখে বা 25 তারিখের মধ্যে সব সেলারী কমপ্লিট করে দেয়, ঠিক আছে। আবার অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স পাওয়া যায় অনেক সময়, সমস্যা নাই। সেই ক্ষেত্রে আমার কোম্পানি রিলায়েন্ট, আমি সবসময় বলবো, ঠিক আছে, আমি আগেও বলছি, রিলায়েন্ট কোম্পানি 1 নম্বর কোম্পানি কাতারের ভিতরে, ঠিক আছে। আর মানে আমার রিলায়েন্টের যে বস, ঠিক আছে, রেজন ভাই, আর হচ্ছে মাহফুজ স্যার, ঠিক আছে, তো আর হচ্ছে আমাদের ম্যানেজার সজীব স্যার, সবাই কিন্তু মানে খুবই ভালো মনের মানুষ। এবং যারা না কাজ আছে, ঠিক আছে, মানে কাজ করে পাশাপাশি যারা গাড়ি চালায়, শরীফ স্যার, মানে শরীফ ভাই আর কি, স্যার তো বলে ফেলাই দিছে খুশিতে, তো শরীফ ভাই, রাফসান ভাই সবাই কিন্তু ভালো, শামসুও কিন্তু অনেক ভালো কাজ করছে আমার জন্য আজকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার কোম্পানিতে যারা আছে সব স্টাফদেরকে আমি আমার ভালোবাসা জানাতে চাই যে আপনাদের সাথে অনেকদিন কাজ করছি, হয়তো বা অনেক সময় ভুল হয়েছে, অনেক সময় মানে অনেক কিছু বলছি বা মানে নিজের অজান্তে হয়তো মিস্টেক হয়েছে, আমার মনে হয় না মিস্টেক করছি, তারপরেও যদি কোনো সময় মনে হয় যে রায়হান তোমার কাজটা ঠিক হয় নাই, তো ভাই সবাই ক্ষমা করবেন, ঠিক আছে, ছোটো ভাই হিসেবে। তো যাইতেছি 4 মাসের জন্য, ইনশাল্লাহ 4 মাস পরে আবার দেখা হইব ইনশাল্লাহ, 4 মাস পরে এসে আবার রিলায়েন্টে কাজ করব। তো সবচেয়ে বড় কথা হলো যে আমার রিলায়েন্টের যে কোম্পানি, এই কোম্পানির যে অনার আছে মাহফুজ স্যার হচ্ছে রেজন স্যার, এই দুইজনকে আমি মন থেকে অনেক মানে স্যালুট জানাই। তাদের জন্য কিন্তু আমি কাতারে ভালোভাবে সার্ভাইভ করতে পারতেছি, তা নাহলে কিন্তু মানে কি হইতো অন্য অন্য সবার মতো হয়ে যেত। কিন্তু এই যে কোম্পানিটা আছে, রিলায়েন্ট আছে দেখে, এরা আছে দেখে কিন্তু মানে আলহামদুলিল্লাহ 1 বছরের ভিতরে কাজ করে, টিকিট কেটে, মার্কেট করে, মানে এত টাকা নিয়ে, হ্যাঁ, আবার দেশে যাচ্ছি, এটা অনেক বড় বিষয়। যে আপনার এই যে কার্টুন করছি, যে উপরে কার্টুন করা আছে, 3টা কার্টুন, ঠিক আছে, 3টা কার্টুন। তো সব মিলে আলহামদুলিল্লাহ যাচ্ছি দেশে, সবাই দোয়া করবেন। মানে অনেক কথা বলতেছি তো, মানে কি বলতেছি আল্লাহ জানে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, সবার জন্য দোয়া এবং ভালোবাসা হলো। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যারা যারা কাজের জন্য বলেন যে ভাই আপনার কোম্পানিতে ঢোকা যাবে কিনা, আসলে বর্তমানে এই সময় এই বছরের জন্য মানে লোক ঢোকায় না। তো নেক্সট ইয়ারে যখন নাকি অক্টোবরে বা নভেম্বর অক্টোবর এরকম টাইমে যখন নাকি লোক টোক ঢুকাইবো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো। আমার অলরেডি ম্যানেজারের সাথে কথা হয়েছে, সজীব স্যারের সাথে, তো চেষ্টা করবো যদি মানে লোক তখন ঢোকায় নতুন করে, অবশ্যই আপনাদের কথা বলবো, আপনাদেরকে মানে ভিডিও মাধ্যমে জানাবো এবং আপনাদেরকে ইন্টারভিউর মাধ্যমে ইনশাআল্লাহ কাজের ব্যবস্থা করার চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা রইলো অফুরন্ত। Love you guys.